নমস্কার, আমি পূজা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আবারও তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করলাম। হাতের কাছে যদি এইরকম একটি সুন্দর আয়না থাকে, তাহলে নতুন কিছু ক্রিয়েটিভিটি না করে কি থাকা যায়? আমার কাছে ছিল এই ছোট্ট আয়নাটি। এই আয়নাটি দিয়েই কিছু ডিআইওয়াই করব ঠিক করলাম। তাই আর দেরি না করে ঝটপট বসে পড়লাম ক্লে টুলস নিয়ে। একটি কার্ডবোর্ডকে আয়নার শেপে কেটে নিয়েছি। এরপর কার্ডবোর্ডের ওপর আয়নাটিকে গ্লু দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তারপর ক্লে দিয়ে কাজ করা শুরু করি। প্রায় সবাই তো ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে মিরর ডেকোরেশন অলরেডি করেই ফেলেছে, তাই আমি কিছু অন্যরকম ট্রাই করলাম। এখানে আমি দুটি ফুল এবং কিছু পাতা অ্যাড করেছি। দেখো, কালার করাও প্রায় কমপ্লিটের দিকে। অ্যাট লাস্ট কিছু মিরর অ্যাড করেছি। এই কাজটি কমপ্লিট করতে আমার প্রায় দুই দিন টাইম লেগেছে, কিন্তু এখানে আমি ভিডিওটি দেড় মিনিটে প্রায় শেষ করেছি। ভিডিওটি যদি তোমাদের একটুও হেল্পফুল হয়ে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।